দুনিয়াতে তো সব এক ধরনের স্রোত, কার ভিতরে কি আছে এটা মানুষ বোঝে না। ওই চক্ষু আল্লাহ পাক এই দুনিয়াতে আমাদেরকে দেয় নাই, কিন্তু কিয়ামতের ময়দানে সবাই সবার অবস্থা পর্যবেক্ষণ করতে পারবে। দুনিয়াতে যদি ওই হালত আমাদের হয়ে যেত তাহলে তো সমাজে চলাই যেত না। এটা আল্লাহ তাআলার কত বড় দয়া এবং ইহসান। আল্লাহ তাআলা সত্তারুল উয়ুব, পর্দা দিয়ে আমাদের গুনাহগুলো ঢেকে দিয়েছেন। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, শুকর আদায় করা দরকার। না হলে আমাদের গুনাহ দেখা গেলে এই গুনার জবান যদি চালু থাকতো, বনি ইসরাইলের কোন কোন সময় দেখা গেছে গুনাহগারের বাড়ির সামনে দরজার মধ্যে লেখা হচ্ছে যে অমুক ব্যক্তি গুনাহগার, জালেম। তাহলে মানুষ আমাদেরকে সম্মান করতো না, থুতু ছিটায়। এই জন্য আল্লাহ তাআলা শুকর গুজার হওয়া, সবসময় আল্লাহর দিকে রুজু থাকা, আল্লাহর কাছে বলা, আপনি যেমন পর্দা দিয়ে আমাদের গুনাহগুলো ঢেকে দিয়েছেন আল্লাহ, আপনি গফফারুজ যুনুব, আমাদের গুনাহগুলো আপনি মাফ করে দেন। দিল্লির জামে মসজিদে আব্দুল আজিজ শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহির সন্তান হযরত আব্দুর রহিম দেহলভী সম্ভবত, উনি সাহিবুল কাশফ ছিলেন। উনি মসজিদে সবসময় রুমাল দিয়ে ঢেকে যেতেন চেহারা। ওনার খাদেম জিজ্ঞাসা করলেন, হযরত আপনি এরকম মসজিদে যখন আসেন চেহারা ঢেকে আসেন কেন? একদিন ওয়াজদের হালাতে উনি ওই রুমালটা ওনার খাদেমের মাথায় দিয়ে দিয়েছেন, আর সাথে সাথে বেহুশ হয়ে গেছে। হুশ হওয়ার পরে জিজ্ঞাসা করছে কি অবস্থা, এরকম হলো কেন তোমার? পরে বলতেছে যে মসজিদের মধ্যে কোনো মানুষ দেখতেছিলাম না, অল্প দুই একজন ছাড়া। আর ওনার কাজ চালু হয়ে গেছে, অন্তর্চক্ষু দিয়ে মানুষের আসল হাকিকত তার নজরে আসছে। তখন বুঝতে পারছে যে হযরত কেন চেহারার মধ্যে রুমাল দিয়ে মসজিদে আসে। আমাদের সমাজেরও মানুষের এরকম অবস্থা, মানুষের জাহিরি অবস্থা দেখে, চেহারা দেখে ভিতরের অবস্থা অনুধাবন করা যায় না, বোঝা যায় না একজন মানুষ যে কত নিকৃষ্ট হতে পারে। কিন্তু কিয়ামতের ময়দানে এগুলো সব পরিষ্কার হয়ে যাবে। স্তরে স্তরে আল্লাহ তাআলা আলাদা আলাদা দলে দলে মানুষকে রাখবেন। সেদিন কোনো বুঝতে অসুবিধা হবে না। ফাউজান মিম্মান ইউকাযযিবু বিআয়াতিনা ফাহুম ইউজাউন, যারা আমার আয়াতকে অস্বীকার করেছিল, দ্বীনের বিরুদ্ধাচরণ করেছিল, মুনাফিকি করেছিল, হকের খেলাফে তারা ছিল, তাদেরকে আমি সবার সামনে নিয়ে আসবো। হাত্তা ইযা জাউ ক্বালা কাযযাবতুম বিআয়াতি, হাত্তা ইযা জাউ ক্বালা কাযযাবতুম বিআয়াতি। কিয়ামতের ময়দানে যেদিন সকলে আমার সামনে উপস্থিত হবে, এখানে জালেমদের কথা বলা হয়েছে, গুনাহগার যারা আল্লাহ রাসূলের এই দ্বীন ইসলামের বিরোধী ছিল, মক্কার মুশরিক, ইহুদি, নাসারা যারাই আছে সকলেই উদ্দেশ্য। হাত্তা ইযা জাউ, এরা যখন কিয়ামতের ময়দানে আসবে, আল্লাহ তাআলা সবাইকে ডাকবেন, দণ্ডায়মান হয়ে যাবে। ক্বালা আকাযযাবতুম বিআয়াতি, আল্লাহ জিজ্ঞাসা করবেন যে তোমরাই তো সেই সমস্ত ব্যক্তি যারা আমার আয়াতকে অস্বীকার করতে, নবীর দাওয়াতকে প্রত্যাখ্যান করতে, হককে বোঝার পরেও তোমরা গ্রহণ করতে না। ওয়ালাম তুহিতু বিহা ইলমান, অথচ এই সম্পর্কে তোমাদের কোনো ইলম ছিল না, জানা ছিল না। ইলম না থাকার পরেও তোমরা বাড়াবাড়ি করছো হকের বিষয় নিয়ে, ঠাট্টা মশকারি করেছ, কথা বলেছ যে বিষয়ে তোমাদের কথা বলার হক নাই। এটা একটা মূলনীতি কোরআনের আয়াতের মধ্যে আসছে, যে বিষয়ে তোমার ইলম নাই সেই বিষয়ে তুমি কথা বলতে যেও না, কেননা কিয়ামতের ময়দানে হাত পা সমস্ত অঙ্গ প্রত্যঙ্গকে জিজ্ঞাসা করা হবে। সেদিন জবান বন্ধ করে দিবে আল্লাহ তাআলা, হাতের জবান চালু হয়ে যাবে, পায়ের জবান চালু হয়ে যাবে। এই জন্য অনধিকার চর্চা না করা, যাকে যে ক্ষমতা, যে এখতিয়ার দেওয়া হয়েছে, যে দায়িত্ব দেওয়া হয়েছে, সেই দায়িত্ব সে পালন করবে। এখন বিপরীত হয়ে গেছে, মুফতির কাজ ফতোয়া দেওয়া, আলেমদের কাজ মাসালা বলা, এই দায়িত্ব এখন অন্য পালন করা শুরু করেছে। ডাক্তার ইঞ্জিনিয়াররা ফতোয়া দেওয়া শুরু করেছে। যেদিন থেকে সেই দিন সমাজের মধ্যে ফিতনা, ফাসাদ, মানুষের মধ্যে বিভ্রান্তি, আমলের মধ্যে জজবা নষ্ট হয়ে যাচ্ছে। এই জন্য অনধিকার চর্চা না করা। যে আল্লাহ তাআলা এটা বলতেছেন, ওয়ালাম তুহিতু বিহা ইলমান, এই বিষয়ে তোমাদের কোনো ইলমও ছিল না, ইলম না থাকার পরেও তোমরা মিথ্যা প্রতিপন্ন করছো, অথচ তোমরা জানারও চেষ্টা করো নাই, ইলম শেখারও চেষ্টা করো নাই, শুধু অহংকার বশত, শুধুমাত্র তোমাদের ইগোর কারণে, অহংকার বশত তোমাদের মাতাব্বরি চলে যাবে, সমাজের মধ্যে তোমাদের মূল্যায়ন থাকবে না, আল্লাহ রাসূলের মূল্যায়ন বেশি দাম বেড়ে যাবে। এই কারণে হককে গ্রহণ করতে পারে না, এলেম না থাকার কারণে। ওয়াকাল কাউলু আলাইহিম বিমা যালামু ফাহুম লা ইয়ানতিকুন। সেদিন ওই সমস্ত জালেমদের উপর আল্লাহ তাআলার ওয়াদা বাস্তবে পরিণত হবে। ওয়াকা মানে পতিত হওয়া, এখানে কওল দ্বারা আল্লাহ তাআলার সেই মহাবাণী সত্যে পরিণত হবে। বিমা যালামু, তারা যে জুলুম করেছে এই জুলুমের কারণে, অর্থাৎ জালেমদের উপর আল্লাহ তাআলার আযাব আপতিত হবে সেদিন কিয়ামতের ময়দানে। ফাহুম লা ইয়ানতিকুন, তারা কথাও বলতে পারবে না, তাদের সেদিন আস্পর্ধা থাকবে না, দুঃসাহস করতে পারবে না। লিমানিল মুলকুল ইয়াউম, আল্লাহ তাআলা স্পষ্ট ঘোষণা দিলেন যে দুনিয়াতে এত বড়ত্ব জাহির করেছো, বড়াই করেছো, ক্ষমতার দাপট দেখিয়েছো, আজকে তোমার ক্ষমতা কোথায় গিয়েছে? কোথায় তোমার সেই ক্ষমতা? আইনা কারুন, আইনা ফেরাউন, সাদ্দাদ, নমরুদ, এই সমস্ত ক্ষমতাবানরা কোথায়? স্পষ্ট আল্লাহ ঘোষণা দিলেন, লিমানিল মুলকুল ইয়াউম, আজকের রাজত্ব কার? আজকের রাজত্ব কার? দেখি আজকে দুঃসাহস থাকলে মাথা উঠিয়ে দেখাও, আজকে একটু দুঃসাহস দেখাও না। আল্লাহ তাআলা বলবেন, কিন্তু সেদিন আল্লাহ তাআলা জবানের মধ্যে তালা লাগিয়ে দিবেন। মানুষ আফসোস করবে, আশ্চর্য হয়ে যাবে যে মালি, যে আমার এই হাতের কি হলো, আমার বিরুদ্ধে সে আজকে সাক্ষী দিতেছে, অথচ এই আমার অঙ্গ প্রত্যঙ্গের জন্য সবকিছু আমি করছি, আমার এই নফসের খাহেশা প্রবৃত্তি মিটানোর জন্য, চাহিদা মিটানোর জন্য আমি সমস্ত অন্যায় কাজের মধ্যে লিপ্ত হয়েছি। সুদ, ঘুষ, কোন জায়েজ না জায়েজ, হারাম হালালের কোনো বাছ বিচার ছিল না। আজকে এই শরীর আমার বিরুদ্ধে আল্লাহর আদালতে সাক্ষী দিতেছে। আশ্চর্য হয়ে যাবে মানুষ, চক্ষু ছানা ভরা হয়ে যাবে, কিন্তু কিছুই করার থাকবে না। আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। সেদিন আমি তাদের জবানের মধ্যে মোহর মেরে দেব, তাদের হাত কথা বলতে থাকবে, পা কথা বলতে থাকবে। এমনকি যে জমিনের মধ্যে ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা, যত বড় গোপনীয় অপরাধ হোক না কেন সেই অপরাধ সেদিন প্রকাশ হয়ে যাবে। সিসি ক্যামেরা সব অন হয়ে যাবে, সব তো রেকর্ডে, সব আল্লাহ তাআলা রেকর্ড করে রাখতেছেন। মা ইয়ালফিযু মিন কাওলিন ইল্লা লাদাইহি রাকীবুন আতীদ। সবাই সবার সেদিন দৃশ্যগুলো দেখতে পারবে। ফাহুম লা ইয়ানতিকুন, একটু কথা বলার আস্পর্ধা কারো থাকবে না। নবীরা পর্যন্ত ভয়ে অস্থির হয়ে থাকবে। আম্বিয়া আলাইহিমুস সালাম যার যার অবস্থা হালাত নিয়ে পেরেশানির মধ্যে থাকবে। আলাম ইয়ারাউ আন্না জাআলনা আল-লাইলা লিয়াসকুনু ফীহি ওয়ান-নাহারা মুবসিরা, তারা কি দেখেনি এই রাত্রিকে আমি তাদের জন্য সৃষ্টি করেছি তাদের আরামের জন্য। আলাম নাজআলিল আরদা মিহাদা, ওয়াল জিবালা আওতাদা ওয়া খালাকনাকুম আজওয়াজা ওয়া জাআলনা নাওমাকুম সুবাতা ওয়া জাআলনা আল-লাইলা লিবাসা। আল্লাহ তাআলা কত দয়া ইহসান আমাদের উপর। একটা নিয়ামত নিয়ে যদি আমরা গবেষণা করি, চিন্তা ফিকির করি, আল্লাহ তাআলার পরিচয় মারিফত পাওয়া সহজ হয়ে যাবে। কিন্তু আমরা ভাবি না। জায়গায় জায়গায় আল্লাহ তাআলা বলেন আফালা তাকিলুন, এরপরেও কি তোমরা অনুধাবন করবে না? আফালা তুবসিরুন, তোমাদের চক্ষুগুলো একটু খুলে দেখবে না, আমার এই নিয়ামতগুলি নিয়ে ভাববে না? একটু ফিকির করো, একটু চিন্তা করো। এই রাতকে তোমাদের জন্য আরামের জন্য আমি, যাতে তোমরা আরামে ঘুম যাইতে পারো। যত দুনিয়ার পেরেশানি আছে, রাত্রে ঘুম দেওয়ার পরে একেবারে ব্রেন ফ্রেশ হয়ে যায়, সকালে ওঠার পরে একেবারে সুস্থ। ফজরের সময় যখন একটা আল্লাহ বান্দা ওঠে, সমস্ত পেরেশানি, অসুস্থতা, দুশ্চিন্তা সব আল্লাহ তাআলা দূর করে দেয়। শেষ রাত্রের ওই সময়টা, রাত্রির সময়টা সুকুন, অথচ এই রাতের নিয়ামতকে মানুষ নষ্ট করা শুরু করে। এক শ্রেণীর মানুষ আছে, রাত আসলে তাদের গুনাহ করার জন্য তারা তৈরি হয়ে থাকে, গুনার কাজ শুরু করে দেয়। অথচ এই রাতকে আল্লাহ তাআলা তার পরিচয়ের জন্য দিয়েছিল, আমাদের আরামের জন্য দিয়েছিল, অথচ হারাম কাজে এই রাতকে শেষ করে দিচ্ছে, আল্লাহর নাফরমানির কাজে এই রাতকে শেষ করে দিচ্ছে। তাতাজাফা জুনুবুহুম আনিল মাদাজি ইয়াদউনা রাব্বাহুম খাওফান ওয়া তামাআ। আমার এমন কিছু বান্দা দুনিয়ার মধ্যে আছে, রাতের বেলায় তাদের পৃষ্ঠ বিছানার মধ্যে লাগে না, রাত হয়ে গেলে তাদের সেজদায় অবনত হয়ে যায়, চোখের পানি ছেড়ে আমাকে ডাকতে থাকে। তাতাজাফা জুনুবুহুম আনিল মাদাজি ইয়াদউনা রাব্বাহুম। কয়দিন রাত্রে আল্লাহ তাআলাকে দেখেছি রাত 2টা 2:30টার পরে ঘুম থেকে উঠে, যে রাত্রি জাগরণ করা সহজ। একজন মানুষ কম্পিউটার দেখে, মোবাইল চালায়, টেলিভিশন দেখে, সিনেমা দেখে, নভেল নাটক পড়ে, উপন্যাস পড়ে পুরা রাত জেগে শেষ করে দিয়ে, এটা সহজ। কিন্তু ঘুমানোর পরে রবের মহব্বতে, জাহান্নামের ভয়ে, জান্নাতের আশায় ওঠা, এটা কঠিন। এটা সবার জন্য আবার কঠিন না। রবের মহব্বত যাদের দিলের ভিতরে আছে, দুনিয়ার মহব্বতের চেয়ে আল্লাহর মহব্বত যাদের বেশি আছে, তার জন্য এটা সহজ, সে অটোমেটিকলি জাগ্রত হয়ে যায়। ওয়ারিদ বলা হয় যে ওয়ারিদ একটা সিম আছে, এই ওয়ারিদ হলো মিন হাবলিল ওয়ারিদ। প্রত্যেক মানুষের সাথে আল্লাহ তাআলা একটা, এটাকে বলে জাগ্রতকারী, এটাকে বলে আপনার হঠাৎ করে, যেমন আপনার পিছন থেকে একটা গাড়ি আসতেছে বা একটা উপর থেকে গাছের ডাল ভেঙে পড়লো, একটা আঘাত আসার সম্ভাবনা, হঠাৎ করে আমরা জাগ্রত হয়ে যাই বা বুঝতে পারি, সচেতন হয়ে যায়। এটাকে সিক্স সেন্স বলে অনেকে, কিন্তু আসলে এটা ভুল। এটা আল্লাহর পক্ষ থেকে একজন ফেরেশতা, এই ফেরেশতার নাম হলো ওয়ারিদ। এই ফেরেশতা তাহাজ্জুদের সময় আমাদের জাগ্রত করে দেয়। অনেক সময় এটা ঘুম ভেঙে যায়, এটাকে নিয়ামত মনে করা, অবহেলা করে মানুষকে এটাকে যদি নষ্ট করে দেয় তাহলে এটা তার থেকে দূরে সরে যায়, ওয়ারিদ আর হয় না তার। আল্লাহ তাআলা হেফাজত করেন, পদে পদে আমাদেরকে হেফাজত করেন। গভীর রাত্রে আল্লাহ তাআলা আমাদেরকে হঠাৎ জাগ্রত করে দিতেছেন। জাগ্রত হয়ে যাওয়ার পরে আমরা উঠে যাই না, ওযু করে দুই রাকাত নামাজ পড়ে তারপরে আবার ঘুমিয়ে যায়। এটাকে কদর করা। থানভী রহমাতুল্লাহ আলাইহি বলছেন, এই ওয়ারিদ এটাকে হলো মেহমান, এটা তোমার গোপন মেহমান আল্লাহর পক্ষ থেকে, এটাকে কদর করো। এটাকে যারাই কদর করছে তারা এই দুনিয়াতে আল্লাহর ওলি হয়ে গেছে, আল্লাহর মারিফত পেয়ে গেছেন, আল্লাহর পরিচয় পেয়ে গেছে। আল্লাহ তাআলা আমাদের এই ওয়ারিদ নামক ফেরেশতার, এই আল্লাহর গোপন মেহমানের কদর করার তৌফিক দান করেন। এটা অনেক দামি বিষয়। লিয়াসকুনু ফীহি, যাতে রাতের বেলায় আরাম করতে পারে। ওয়ান-নাহারা মুবসিরা, দিনকে আমি আলোকোজ্জ্বল করেছি যাতে তারা রিজিক তালাশ করতে পারে। ইন্না ফী যালিকা লাআয়াতিন লিকাওমিন ইউমিনুন, নিশ্চয়ই এই সমস্ত নিদর্শনের মধ্যে রয়েছে মুমিনদের জন্য শিক্ষা। ওয়া ইয়াউমা ইউনফাখু ফিস-সূরি ফাফাজিআ মান ফিস সামাওয়াতি ওয়া মান ফিল আরদি ইল্লা মান শাআ আল্লাহ। সেদিন যখন সিংহায় ফুৎকার দেওয়া হবে।